হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news channel পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক অপেক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের একটি বিশাল সার্কুলার, তিনটি ক্যাটাগরিতে বা তিনটি পদে অসংখ্য সৈনিক নিয়োগ দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তো পদের নাম, পদের সংখ্যা এবং বেতন, সুযোগ সুবিধা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনা যাওয়ার পূর্বে একটু রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। অবশ্যই ভিডিওটি না টেনে বা স্কিপ না করে দেখতে থাকুন, সকল বিষয় নিয়ে আলোচনা করব। যোগ্যতা অবশ্যই আপনাকে বয়স 17 বছর বা কম বা 25 বছর বেশি হলেও হবে না। এফিডেভিট অর্থাৎ হলফনামা গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা জিডির ক্ষেত্রে SSC বা সমান পরীক্ষায় 2.00, করণিকের ক্ষেত্রে 3.00 এবং আর্মরের ক্ষেত্রে 3.00 বিজ্ঞান বিভাগ পেয়ে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই উচ্চতা আমরা সবাই জানি 5 ফিট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন অবশ্যই আপনাকে 110 পাউন্ড অথবা 49.90 কেজি হতে হবে। বুকের মাপ সাধারণত 30 বা একটু প্রশস্ত করলে 32 ইঞ্চি হতে হবে। চোখের মাপ 6 বাই 6 ইত্যাদি। সাঁতার জানা অবশ্যই আপনাকে বাধ্যতামূলক, কারণ সামরিক বাহিনীর চাকরি করতে হলে সাঁতার জানা অবশ্যই জানতে হবে, নতুবা বিপদের সম্মুখীন হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। তো যেসব বিষয়ে আপনাদের সাথে আনতে হবে: শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, অভিভাবক সম্মতিপত্র, চারিত্রিক সনদপত্র, নিজ জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি যদি থাকে, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ছবি 6 কপি এবং 2 কপি স্টাম্প সাইজ, লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স ইত্যাদি আনতে হবে। আর উপজাতিদের ক্ষেত্রে অবশ্যই রাজা উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন বা ইউনিয়ন চেয়ারম্যানের সনদপত্র। যেই ধাপে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে সেটা স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় যে সাবজেক্টগুলো হয় সে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা। সাক্ষাৎকারের অর্থাৎ ভাইবার জন্য চূড়ান্ত নির্বাচন করা হবে। প্রশিক্ষণ অবশ্যই আপনাকে চূড়ান্ত ভাইবার পর আপনাকে নিয়োগ দেওয়ার পর 6 মাস মেয়াদি মৌলিক প্রশিক্ষণ বা সামরিক প্রশিক্ষণ, যেটাকে বলে বুট ক্যাম্প ট্রেনিং ইত্যাদি কমপ্লিট করতে হবে। তো বেতন ভাতা প্রশিক্ষণকালীন মাসিক বেতন ৮,৮০০ টাকা। প্রশিক্ষণ শেষ যৌথ বাহিনী নির্দেশাবলী জেএসআই অনুযায়ী আপনাকে বেতন পাবে। পদোন্নতি অবশ্যই সৈনিক হতে মাস্টার অফিসার পর্যন্ত আপনাকে পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান নিরাপদ এবং মনোরম পরিবেশ, রেশন, চিকিৎসা ইত্যাদি, ভর্তি কোনো রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালে নিজ স্ত্রী সন্তানদের উন্নত চিকিৎসা। তো যেসব প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং জেলার কোড ইত্যাদি দেওয়া আছে। তো ভিডিওটি লেন্থি করবো না বিধায় নিয়োগের লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অনুগ্রহপূর্বক বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স ভিজিট করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।